দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন নলডিঘী গ্রাম জাকির ভাইয়ের খামারে। জাকির ভাই প্রতি সপ্তাহে নেয়, আজকেও কিন্তু একটি প্যাকেজ রেডি করেছেন। আর আজকের প্যাকেজটি কিন্তু একটু ডিফারেন্ট দর্শক, আজকের প্যাকেজটি একটু অন্যরকম। সেটা হচ্ছে কি, আজকে কিন্তু কোনো ষাঁড় গরু উনি দেননি, আজকে শুধুমাত্র আটটি বলদ গরুর একটি প্যাকেজ সাজিয়েছেন। কেমন দামে বিক্রি করবেন, রং কেমন, ওজন কেমন, সব তথ্য নিয়ে আমরা কথা বলবো জাকির ভাইয়ের সঙ্গে। জাকির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
তো প্রতি সপ্তাহে তো সার দেন, আজকে একদম সবগুলাই দিলেন বলদ গরু কুরবানির জন্য বিশেষ প্যাকেজ, বিশেষ প্যাকেজ দিলেন কুরবানি উপলক্ষে, বিশেষ প্যাকেজ দিলেন আটটি না?
এটা কুরবানির জন্য এটা ভাই। জি, বিশেষ প্যাকেজ যদি কোনো ভাই কুরবানির জন্য নিতে চায় আটটি ভাই।
আচ্ছা চলেন আমরা এখান থেকে দেখি, একটা আমরা একটা একটা করে দেখাই দর্শকদেরকে।
এই হ্যাঁ,
এই যে এটা এক নাম্বার বলদ গরু, এটা আমরা দেখলাম, এটা এক নম্বর বলদ গরু। এটা কয় দাঁত ভাই এক নাম্বারটা?
এগুলা দুই দাঁত করে ভাই।
এগুলো দুই দাঁত করে না?
জি,
আচ্ছা, পাশেরটা দুই নাম্বার,
ওগুলা ছয় দাঁত করে,
বাদ বাকি সবগুলো ছয় দাঁত করে।
ওগুলা ছয় দাঁত আট দাঁত।
এটা দুই নাম্বার গরু না?
এটা দুই নম্বর,
হ্যাঁ, চমৎকার এই জোড়াটি, এটা দুই নাম্বার বলদ গরু, রঙও খুব সুন্দর, কুরবানির উপযুক্ত বলদ। এটা দুই নাম্বার দেখলাম। আর এক নাম্বার দুই নাম্বার, এটা এক জোড়া। আমরা এভারেজ একটি দাম দিব দর্শক, আপনারা যারা সংগ্রহ করতে চান কুরবানির উপলক্ষে, যারা বলদগুলো কুরবানি দিবেন, এই সেই কুরবানির গরুর আমরা বলদ গরুর দাম আমরা জানাবো জাকির ভাই খামার থেকে। এটা দুই নাম্বার গেল। তিন নাম্বার এটা
তিন নম্বর
মাটিয়া, লাল মাটিয়া যেটাকে বলে,
লাল বানিয়া,
এগুলো ছয় দাঁত না?
ছয় দাঁত ভাই।
ছয় দাঁত, লাল মাটিয়া ছয় দাঁত। এই পাশ থেকেও দেখাই, এই যে দেখুন দর্শক। আচ্ছা, তিন নম্বর, এটা চার নম্বর সাদা মাটিয়া, চার নম্বর, এটাও ছয় দাঁত,
চার নম্বর সাদা মাটিয়া, সব ছয় দাঁত আট দাঁত,
ছয় দাঁত আট দাঁত, একদম কুরবানির একদম উপযুক্ত বলদ গরু। চার নাম্বার। চামচোচা তো পাতলা না?
একবারে পাতলা ভাই।
একবারে পাতলা না, দেশি একদম বলদ।
দেশি গরু না, একদম দেশি গরু সব।
চার, এটা পাঁচ,
হ্যাঁ, সব দেশি গরু।
এটা পাঁচ নাম্বার। বলদের মধ্যে এই বলদটাই একটু মনে হয় ছোটো মনে হচ্ছে না?
না, এগুলা উঁচা নিচা জায়গায় আছে না ভাই, গরু তো ধোয়া নাই, শরীরে দেখেন না কত ময়লা।
উঁচা নিচে জায়গায় আছে, যার জন্য এরকম মনে হচ্ছে না। এক দুই তিন চার পাঁচ নাম্বার, এটা ছয় নম্বর সাদা।
ছয় নম্বর সাদা শ্যাওলা,
বাপ রে বাপ, এটা মাংস তো ধরানো ভাই, প্রচুর মাংস আছে।
মাংস আছে ভাই, গরু প্রচুর মাংস আছে।
এগুলো রেডি করা আছে, এগুলো নিয়ে খালি শুধু বিক্রি হবে।
রেডি করা আছে ছয়, এটা সাত, একদম রেডি করা, একদম একদম রেডি দর্শক, সাত নাম্বার।
হুম
এবং সর্বশেষ এটা আট নাম্বার। এটা দাড়ি তো অনেক লম্বা ভাই, এটা পাঁচ মণ কি হবে?
গরু ভাই দুই চার কেজি কম হবে ভাই,
এটা দু চার কেজি কম হবে, কিন্তু আমার জানা মতো এটা হ্যাঁ পাঁচ মণ না হলেও তো দু এক কেজি, দু চার পাঁচ কেজি কম হতে পারে না।
মাংস ভালো। হুম ওরকম
এটা আট নাম্বার। দর্শক দেখুন, আট নাম্বার বলদ গরু। আজকে কিন্তু বলদ গরুর একটি প্যাকেজ সাজিয়েছেন আমাদের
গরু যদি দর্শক ভাই নিবে যায় না, দেখে শুনে নিবে, সমস্যা নেই।
জাকির ভাই। আপনারা আসবেন জাকির ভাইয়ের খামারে,
আমার সব থেকে ছোট এই দুইটা গরু একটু
দেখবেন শুনবেন, তারপরে কিন্তু নিয়ে যাবেন। আর দাম আমি জানিয়ে দিব দর্শক, যে দামটি দিবেন আজকে কিন্তু প্রথমেই কিন্তু জাকির ভাই যেটা বলেছেন যে এই একটাই ছেলে ছোট, তিন নাম্বারটা
আগে আমার এটা একটু নিল, গরু বাইর করে দেখলে আর ভালো দেখা যাবে
বাইর করে দেখাইলে আরও ভালো দেখা যায় না, এই তিন নাম্বারটাই ছোট।
না। গরু
আচ্ছা বলেন এখন এবারে এগুলা আপনার ওজন কেমন হবে?
এবারে চার মণ দশ কেজির উপর হবে ভাই, এবারে
এবারে চার মণ দশ কেজির উপরে,
সাড়ে চার মণ ধরা যায়, কিন্তু ওগুলো ধরে লাভ নাই।
সাড়ে চার মণ ধরতেছেন না আপনি,
চার মণ দশ করে ধরেন না ভাই।
চার মণ দশের এভারেজ ওয়েট হবে। দর্শক দেখুন,
গরু কি ভাই, গরু এনাদার সাইড দেখেন, এনাদার সাইড।
সব দিক দিয়ে একদম পারফেক্ট গরু একদম।
এই দুইটাই কিন্তু আমার লাটার ছোট
এই এই আপনার লাটের এই দুটাই ছোট,
ছোট ছোটর দামে বড়গুলা সহ দিয়ে দিব।
ছোটোর দামেই বড়গুলা সহ দিচ্ছেন না?
দেন কোনো ভাই যদি নিতে চায়,
আচ্ছা আচ্ছা, ছোটোর দামে কিন্তু বড় গরুগুলা বিক্রি করবেন। দর্শক দেখুন, চমৎকার চমৎকার সব বলদ গরু, রঙও যেমন ওই ওজনও সেরকম, শিং মাথাও খুব চমৎকার।
শিং মাথা বড় নিখুঁত গরু।
আচ্ছা বলেন এখন জাকির ভাই, আপনি তো ছোট করে বললেন যে আমাকে ঢুকার সঙ্গে সঙ্গেই বললেন যে আজকে দাম একদম চিপ রেট দিব।
জি ভাই, হ্যাঁ এই আটটা প্যাকেজ যদি কোনো ভাই নিতে চায়, লাভ ছাড়া দিব, শুধু চালান নেব, দাম নেব এক লক্ষ সাতাইশ করে।
হুম, শুধু চালান এক লক্ষ সাতাইশ করে এভারেজ, তাহলে কত?
জি এবারে আট পিসে যদি নেয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি কোনো ভাই দু পিস এক পিস নিতে চায় তাহলে তো ভাই দেখে শুনে নিতে হবে।
তাহলে তো দাম দরের দাম দরটা আলাদা হবে নাকি?
জি দেখে শুনে নিতে হবে, দেখে শুনে দাম।
কেউ যদি দুটা চারটে নিতে যায় সেক্ষেত্রে দাম দরটা আলাদা হবে না?
জি অবশ্যই ভাই,
আর লাটটা যদি কিনেন এক লক্ষ সাতাইশ, পুরো লাটটি যদি নিতে পারেন দর্শক আপনার দাম থাকবে এক লক্ষ সাতাশ।
আটটায় নিতে চাইলে এক লক্ষ সাতাশ করে হলে দিব। সব থেকে যেগুলা করে ছোট ওগুলা করে কিন্তু আমি বাইর করে বাইর করে দেখাচ্ছি।
আর যেগুলো ছোটো ছোটো সেগুলো কিন্তু বের করে দেখা দিলেন, ওই প্রথমে দুটা দেখলাম।
যদি ভাই হয়তো বলতেও পারে যে ছোট গরুগুলা ভিতরে রাখি যে।
হ্যাঁ হ্যাঁ, এটা বলতে পারে, এটা বলতে পারে, যার জন্য বাইর করেই দেখাচ্ছেন।
হ্যাঁ দেখো
এই যে দেখুন দর্শক, এই লাটের মধ্যে এই চারটি গরুই ছোট, আর বাদ বাকি কিন্তু তাও ছোট না, এটা তো অনেক বড় গরু,
ছোট না ভাই, এগুলা তো এই দামে কিনতে পারবে না ভাই।
এই দামে কিনতে পারবে না। না
হ্যাঁ আমি তো দিচ্ছি এটা, যদি কোনো ভাই নিতে চায় তাহলে নেট
নেক চলে যাক।
চলে যাক, আমারও একটু কমক।
বলদ গরু দর্শক দেখুন, আটটি কুরবানির উপযুক্ত বলদ, দাম থাকলো এভারেজ এক লক্ষ সাতাশ হাজার টাকা। আর এখানে মাংসের ওজন থাকলো দুই মণ দশ কেজি, চার মণ দশ কেজি, সরি দর্শক, এক একটার মানে এক একটার ওজন চার মণ দশ কেজি করে।
চার মন দশ কেজি
কোনোটা পাঁচ মন হবে,
আর বড় ওই যে সামনের দুটা পাঁচ মণ হবে,
আরও আছে পাঁচ মন নিয়ে গেল।
আরও আছে না।
ভাই,
হ্যাঁ
প্রত্যেকটা গরু কিন্তু খুলে দেখাচ্ছেন জাকির ভাই, লাভ ছাড়া দিবেন আজকে।
লাভ ছাড়া দিতে চাইছি না, লাভ তো জীবনে বহুত করলাম।
হুম, আজকে একটু দর্শকদেরকে দিলেন,
এই আটটা গরু কোনো ভাই যদি নিতে চায় লাভ ছাড়াই দিব ভাই, এক টাকা লাভ করবো না।
এক টাকাও লাভ করবো না।
দেখেন
এই দেখুন দর্শক, প্রত্যেকটা গরু হাঁটা চলা করে দেখে দিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে।
যেগুলা জিনিস ভালো এগুলা কিন্তু দেখাইলাম না,
হুম, কারণ ওটা লাফালাফি একটু করতেছে,
ঠিক আছে? এই দুইটা গরু কিন্তু বহুত টাকার গরু ভাই, এই দুইটা গরু বহুত টাকার।
বউ টাকার গরু না।
আমি তো এগুলোর দামে ওগুলা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
দেখছেন গরুর কল্লা মাথা, গরুর মাংস, এইটার মাংস তো পাঁচ মণ ধরা যায় ভাই।
পাঁচ মণ ধরা যাবে না, ওটা পাঁচ মণ হবে।
হ্যাঁ, ওইটা পাঁচ মন হবে তো। হ্যাঁ।
তাহলে আমি কি
এটা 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 কিন্তু পাঁচ মণ হবে, অনায়াসে পাঁচ মণ হবে।
লাভ ছাড়া দিতে চাইছি না?
তো দর্শক আমরা দাম জানালাম, <clears throat> যারা আপনারা সংগ্রহ করতে চান যোগাযোগ করবেন ফোনে, আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই বলদগুলি, আটটি বলদ গরু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন জাকির ভাইয়ের খামার থেকে, নলডিঘী গ্রাম, দিনাজপুর জেলা, বিরল উপজেলা।
বিশেষ করে গরুগুলার শিং মাথাগুলা খুব সুন্দর। এই এই
ভাই আপনার নাম্বার নাম্বারটা বলেন।
Zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
অবশ্যই
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ দর্শক। আবারও দামটা বলে দেই, দাম থাকলো এক লক্ষ সাতাইশ হাজার টাকা প্রতি পিস, আটটি বলদ গরু।
সাতাইশ
বিদায় নিব, লাভ ছাড়া একদম।
লাভ ছাড়া বিক্রি।